আম দিয়ে তো অনেক রকম রেসিপি খেয়ে থাকেন, আজ বানিয়ে দেখাবো আমের রসবড়া বা mango রসবড়া। কিভাবে বানাচ্ছি প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকুন। চুলা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা তেল রসবড়াগুলো ভাজার জন্য। ম্যাঙ্গোর রসবড়া বানানোর জন্য তো অবশ্যই একটা ব্যাটারের প্রয়োজন, তাই এখানে আমি এক কাপ চাল বাটা, এখানে আমি গোবিন্দভোগ চালটা নিয়েছি, আতপ চাল, আর তিনটে আমের পাল্প এভাবে বের করে নিয়েছি মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে। আর এখানে হাফ কাপ সুজির পেস্টও বানিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি এক চুটকি নুন। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুটা মাখিয়ে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য দুই চামচ ময়দা, এখানে টু টিস্পুন। আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হতে হবে। ব্যাটারটা পুরো রেডি, একে একে ভেজে নিচ্ছি। এই যে দেখুন ফুলে গেছে। এরকমভাবে বানিয়ে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি একে একে। আবারও আরেকটা দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে। সবগুলো ভাজা হয়ে গেছে। রস বড়াগুলো রসে দেওয়ার জন্য এখানে একটা শিরা তৈরি করে নিয়েছি। আগের ভিডিওতে আমার দেওয়া আছে শিরা কিভাবে তৈরি করতে হয়। এভাবে শিরাতে আমি পাঁচ মিনিটের মতো রেখে দেব, তারপর খাওয়ার জন্য একেবারে তৈরি হয়ে যাবে। ছোট ছোট গুঁড়াগুলোও দিয়ে দিচ্ছি বুন্দিয়ার মতো। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, গোলাপ জামের মতো। ভিতরটাও কতটা সফট হয়েছে এবং শিরায় টইটুম্বুর। একটু খেয়ে দেখাচ্ছি কিরকম হয়েছে। খুব স্বাদ, গোলাপ জামের মতো লাগছে।